চাচা, চাচা সর্বনাশ হয়ে গেছে চাচা,
কেন, কি হয়েছে?
আমাদের সাগর আর কখনো দেশে ফিরবে না চাচা। চাচা আমাদের সাগর না রোড অ্যাক্সিডেন্টে প্রবাসের মাটিতে মারা গেছে চাচা। হ্যাঁ চাচা, আমাদের সাগর আর ফিরবে না দেশে। ভাইয়া, আমাদের সাগর আর দেশে ফিরবে না।
কি, ভাইয়া মারা গেছে? আমার আইফোন? আমি ভাইয়াকে আইফোন আনতে বলেছিলাম।
রাখ তার আইফোন। ভাবছি সাগর থেকে দশ লাখ টাকা নিয়ে ব্যবসা করব, তা তো হইল না, তাও মরার সময় পাইল না।
ইয়া চাচা, আমাদের সাগরের লাশটা দেশে ফিরিয়ে নিয়ে আসার জন্য দুই থেকে পাঁচ লাখ টাকা খরচা হবে চাচা। এই টাকা তার ওখানে পাঠানো লাগবে। এই টাকা যদি আমরা না দেই তাহলে ওর লাশটা আর দেশে পাঠাবে না, ওর লাশটা না ওখানে বেওয়ারিশ হিসাবে ওখানে দাফন করে দিবে চাচা। চাচা আমাদের সাগরের লাশটাকে দেশে ফিরে নিয়ে আসতে হবে চাচা।
দুই লাখ টাকা? দুই লাখ টাকা আমি কোথায় পাবো? সামনে আমার মেয়ের বিয়ে, মেয়েটার বিয়ে দিতে হবে, এত টাকা আমি কোত্থেকে পাবো? ছেলের ব্যবসার জন্য আমার অনেক টাকার প্রয়োজন, এখন আমি টাকা কিভাবে দেবো? আমি টাকা তো দিতে পারবো না। তার লাশটা বিদেশের মাটিতেই বেয়ারিশভাবে দাফন করা হোক। মরা ছেলের জন্য দুই লাখ টাকা খরচ করার মতো সমর্থন আমার নেই।
ছোট ভাইয়া তুই? বড় ভাইয়া শিগগিরই আসো, দেখো ছোট ভাই আসছে।
ভাই সাগর, তুই?
রিয়া, তুই অবাক হচ্ছিস না রে রিয়া? জানিস রিয়া, তুই যখন এতটুকু ছিলি রিয়া, তখন তো জ্বর হয়েছিল। জানিস, বাবা তোর রেখে ঢাকায় চলে গেছিল। তোর এই ভাই তোরে রেখে বন্ধুর বোনের বিয়েতে গেছিল। আমি কাঁধে করে তোকে ওই দশ কিলোমিটার ডাক্তার সঞ্জয়ের কাছে নিয়ে গেছিলাম। তুই তো অনেক বড় হয়ে গেছিস রিয়া। তুই জানিস, তুই যখন ছোট ছিলি তখন আমি তোর এই কাঁধে করে স্কুলে নিয়ে যাইতাম। ও এখন তো তুই কলেজে পড়িস, এখন আর তোর কাছে আমার জীবনে কোনো মূল্য নেই। আমার কাছে তোর মূল্য হচ্ছে তোর ফোন। তো আমি পৃথিবীর সব থেকে দামি ফোন নিয়ে আসছি তোর জন্য, আইফোন। এটা তোর জন্য। অবাক হচ্ছ না বাবা? হ্যাঁ হ্যালো শিমল, হ্যাঁ কেমন আছিস দোস্ত? হ্যাঁ হ্যাঁ ভালো আছি, তুই ভালো আছিস?
হ্যাঁ হ্যাঁ আমি ভালো আছি।
ও শিমুল, যে আমাকে ছোট একটা কাজ করে দিতে হবে বন্ধু।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আসলে বন্ধু, আমি জানি আমার বাবা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার ছোট বোনটা আমাকে অনেক বেশি ভালোবাসে, আমার ভাইও আমাকে ভালোবাসে।
আচ্ছা ঠিক আছে,
তো বিষয়টা হয়েছে, আমার আসলে কেন যেন মনে হচ্ছে ওরা ভালোবাসে, তারপর ওদের ভালোবাসাটা পরীক্ষা করতে মন চাচ্ছে। তো শিমুল, তুই একটু কাজ করবি, আমার বাসায় যেয়ে আমি তোকে যেভাবে বলবো সেভাবে একটা অভিনয় করতে হবে।
আচ্ছা ঠিক আছে, তবুও তুমি যেহেতু বলছো আমি অবশ্যই তোমার জন্য আমি সব করতে রাজি আছি।
বাবা, তুমি যদি আমাকে বলতে বাবা, তোমার জন্য আমি জীবনটা কুরবানি দিতাম বাবা। আজকে বাবা তুমি এত সুন্দর বাড়ি করেছো বাবা, তুমি পঞ্চাশ বিঘে জমি করেছো, সব আমার টাকায় বাবা। বাবা, আমি জীবনে যে উপার্জন করেছি বাবা, আমি কখনোই আমার কাছে কিছু রাখি নাই, সব তোমাকে দিয়েছি, ভাইয়াকে দিয়েছি, ছোট বোনকে দিয়েছি। বাবা, আজকে তোমার কাছে দুই লাখ টাকাই বড় হলো বাবা। বাবা তুমি জানো, বিদেশের মাটিতে যখন কাজ করতাম বাবা, অনেক কষ্ট হতো বাবা। বাবা যখন মরুভূমি বাড়িতে যখন খালি পায়ে কাজ করতাম, তখন পায়ে ঠোলা কাটতো। বাবা, সব থেকে বড় কষ্ট কোনটা জানো বাবা? মুসলিম ধর্মের দুটো উৎসব, ঈদুল ফিতর, ঈদুল আজহার। বাবা, যখন ঈদের দিন আসতো, প্রিয়জনকে ছেড়ে ঈদ করতে হতো বাবা, বুকে বালির চাপা দিয়ে ঈদগুলো করেছি বাবা। আজকে তোমার কাছে দু লাখ টাকাই বড় হলো, তোমার বাবা ভাবতে অনেক কষ্ট হচ্ছে বাবা, অনেক কষ্ট হচ্ছে। আজকে তুমি দু লাখ টাকার জন্য আবার লাশটা আনতে দিলে না বাবা। বাবা, তুমি যে আমার বাবা ভাবতে কষ্ট লাগে বাবা। তো তুমি চিন্তা করো না বাবা, আমি ব্যাংকে তোমার অ্যাকাউন্টে পঞ্চাশ লাখ টাকা ঢুকিয়ে দিয়েছি বাবা, ওই টাকা তুমি সারা জীবন বসে খাইতে পারো বাবা।
স্লো।
যাস নে খোকা, শোন বাবা শোন।